আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। দেখুন, এখানে আমি একটা ভিডিও বানিয়েছি, তার ব্যাকগ্রাউন্ডে কিন্তু লেখা উঠতেছে। তো এটা কিন্তু আমি আসলে মোবাইল দিয়ে করেছি। তো এটা আসলে আমি কীভাবে করেছি এটা যদি আপনারা দেখতে চান বা শিখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এরকমভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে লেখার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে CapCut অ্যাপসটা ওপেন করবেন, যদি আপনাদের ফোনে থেকে থাকে। আর যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে CapCut অ্যাপসটা নামিয়ে নেবেন। তারপর এখানে যে নিউ প্রজেক্ট লেখা আছে এটাতে যাবেন। তারপর এখান থেকে আপনাদের একটা ভিডিও সিলেক্ট করবেন, মানে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনারা কিছু লিখতে যাচ্ছেন। তারপর নিচের দিকে অ্যাড লেখা আছে, এটাতে যাবেন। তারপর এখান থেকে প্রথমে আপনাদের ভিডিও শেষে যাবেন। এখানে যে এন্ডিং আছে, মানে CapCut-এর যে লোগোটা আছে এটা আপনারা ডিলিট দিয়ে নেবেন। তারপর এখান থেকে ফটোতে আপনারা লিখবেন, মানে আপনি যে লেখাটা লিখতে চাচ্ছেন। তো এখানে দেখুন অ্যাড টেক্সট লেখা আছে, এটাতে যাবেন। তারপর এখান থেকে আপনারা কিছু লিখবেন। ধরুন আমি যদি এখানে আমার চ্যানেলের নামটা লিখে দেই, তো এখানে আমি আমার চ্যানেলের নামটা লিখলাম শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য। তারপর এখান থেকে এটা আরেকটু সুন্দর যদি করি আমি, দেখুন এখানে স্টাইল লেখা আছে, এটাতে যাব। তারপর এখান থেকে বাম দিকে স্ক্রল করে দেখুন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক কালার আছে। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটা সিলেক্ট করে নেবেন যাতে লেখাটা স্পষ্ট বোঝা যায়। তারপর এটা অ্যাড করে দেবেন ফটোর যে কোনো একটা জায়গায়। আসলে এটা আমি এখানে অ্যাড করতেছি, পরবর্তীতে এটা আমার ফটোর ব্যাকগ্রাউন্ডে কিন্তু চলে যাবে। তো এরকমভাবে এটা আমি অ্যাড করলাম। এরপর যে টিক মার্ক আছে এটাতে দিলাম। তো আপনারাও কিন্তু এখানে সেমভাবেই কাজগুলো করবেন। তো যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু আপনারা এখান থেকে টেনে দিবেন।
তারপর কাজ শেষ হয়ে গেলে হাতের উপরে ডান পাশে যে ডাউনলোডের আইকন আছে এটাতে চাপ দিয়ে দিবেন।
তারপর উপরে ডান লেখা আছে, এটাতে যাবেন। দেখুন এটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। এখন পুনরায় আবার নিউ প্রজেক্ট লেখা আছে, এটাতে যাবেন। তারপর এখান থেকে আপনি প্রথমে আপনার এখন যে এক্সপোর্ট করলেন লাস্ট যে ফাইলটা, এটা আপনারা এখান থেকে আবার ইনপুট করবেন। নিচে অ্যাড লেখা আছে, এটাতে যাবেন। তো এটা কিন্তু ইনপুট হয়ে গেছে। দেখুন এখানে লেখাটা কিন্তু উপরে আছে। এখন আমি যেটা করব, এখানে নিচের দিকে দেখুন ওভারলে লেখা আছে, এটাতে যাবেন। তারপর অ্যাড ওভারলে, এটাতে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের যে অরিজিনাল ফাইলটা আপনারা এখানে অ্যাড করেছিলেন সেইটা অ্যাড করে দেবেন আবার এখান থেকে। তো এই যে এটা হচ্ছে আমার অরিজিনাল ফাইল, এটার উপর ট্যাপ করলাম। তারপর নিচে অ্যাড লেখা আছে, আবার এটাতে গেলাম। তারপর এখন এটা অ্যাড হয়ে গেল। নিচের দিক থেকে বাম দিকে স্ক্রল করলে এখানে আপনারা দেখতে পাবেন রিমুভ বিজি, এটার উপর ট্যাপ করবেন।
তারপর এখানে লেখা আছে অটো রিমুভাল, এটার উপর ট্যাপ করবেন। তো এখান থেকে একটু সময় নেবে। তো দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তারপর নিচে যে ডানের চিহ্ন আছে এটাতে যাবেন। তো এখানে কিন্তু দেখুন আমার ভিডিওটা প্লে করে দেখাই আমি আপনাদেরকে। তো দেখুন এই লেখাটা কিন্তু ভিডিওর পেছনে চলে গেছে।
আপনারা কিন্তু ব্যাকগ্রাউন্ডে বাংলা লিখতে পারেন। তো CapCut দিয়ে কিভাবে বাংলা লিখতে হয় সেই ভিডিওর লিঙ্ক থাকবে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে।
আর আপনারা কিন্তু এইখান থেকে স্টেপ বাই স্টেপ আরও অনেক কিছু একটা ভিডিওর পিছনে লেখা অ্যাড করতে পারেন এবং সেইগুলা এডিট করে অনেক সুন্দর একটা লুক দিতে পারেন, যেমনটা আমি ভিডিওর শুরুতে দেখিয়েছি। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।